Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিক্যান্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ইন্টেনশন কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। দেখে নেবো তার তরফ থেকে কিছু মেসেজ। প্রথম মেসেজটা কি এসছে দেখা যাক। আনকন্ডিশনাল, প্রথম মেসেজটা এসছে কিন্তু আনকন্ডিশনাল। তারপর কি আছে দেখা যাক। থার্ড পার্টি, আপনাদের রিলেশনশিপে থার্ড পার্টির অস্তিত্ব রয়েছে সেটা কিন্তু দেখাই যাচ্ছে। তারপরে কি আছে দেখা যাক। টক টু মি, উনি কিন্তু বলছেন যে উনি সব কিছু ক্লিয়ার করে আপনাকে হয়তো বলতে চান। কিছু নেম ইনিশিয়াল এসছে দেখুন, A S M R D. Desperate, ভীষণ ডেসপারেটলি আপনার সাথে কিন্তু কথা বলতে চায় থার্ড পার্টি নিয়ে। দেখুন কার্ডগুলো যদি মেলান দেখা যাচ্ছে কিন্তু এখানে আনকন্ডিশনাল এসছে, তারপর এসছে থার্ড পার্টি, তারপর এসছে টক টু মি, তারপর এসছে কিন্তু ডেসপারেট। মানে ডেসপারেট হয়ে উনি থার্ড পার্টি নিয়ে আপনার সাথে কিন্তু কথা বলতে চায়, সেটা কিন্তু দেখা যাচ্ছে। Uncertainty, bottom of the deck আছে মুভ অন। এখানে দেখুন যে কার্ডগুলো এসছে, যে মেসেজগুলো এসছে ওনার তরফ থেকে আমি কিন্তু বলে দিয়েছি। এবার এগুলোকে আমি ক্ল্যারিফাই করে নেবো। কিছু নেম ইনিশিয়ালও এসছে, আমি কিন্তু সেটা বলেছি। বটম অফ the deck ছিল মুভ অন, সাকসেস, মেষ সিংহ ধনুরাশি, অ্যাবান্ডেন্স, বৃষভ কন্যা মকর রাশি, ক্লিঙ্গিং টু the past, কর্কট বৃশ্চিক মীন রাশি, laziness, guidance, suppression, bottom of the deck আসছে ইন্টিগ্রেশন। soulmate কানেকশনে থাকতে পারেন অনেকে। এখানে যেটা দেখা যাচ্ছে বার্থ ডেটটা আগে বলে দিচ্ছি, five six nine three ten twenty eight nineteen twelve twenty one thirty twenty seven eighteen twenty four fifteen twenty three fourteen বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ যেটা এসছে সেটা হচ্ছে May, June, April, October, January, September, August, February, March, December. এই মাসগুলো বেশি দেখাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনার হতে পারে। দেখুন আপনার পার্সনের অবস্থা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে অনেক কথা বলতে চায়, মনের মধ্যে অনেক কিছু টকবক করছে, কিন্তু লেজিনেস একটা, মানে কথা বলতে পারছে না, আপনাকে নিয়ে কিন্তু ডে ড্রিমিং করে যাচ্ছে, আপনাকে নিয়ে ফ্যামিলি গড়ার স্বপ্ন দেখছে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে উনি কিন্তু আটকে যাচ্ছে। নিউ বিগিনিংয়ের এনার্জি আছে, সাকসেসের ভীষণ সুন্দর এনার্জি রয়েছে কিন্তু এখানে দুটো কার্ড যেটা এসেছে, প্রথম কথা আপনাকে নিয়ে ফ্যামিলি গড়ার স্বপ্ন দেখে এবং রিলেশনশিপটাকে নিয়ে কিন্তু উনি ভিক্টরি চান। এটা সিক্স অফ ওয়ান্সের কার্ড, উনি সাকসেস চান এই রিলেশনশিপে, কিন্তু নিজের মনের কথাটা উনি বলতে পারছেন না। ডে ড্রিমিংয়ের এনার্জি মানে ভীষণভাবে পাস্টের আপনাদের সম্পর্কের অতীতের কথাগুলো নিয়ে ভেবে যাচ্ছে, আপনার পিকচার্স দেখছেন, আপনার মেসেজ পড়ছেন, আপনার মানে আপনার কথাগুলোকে উনি মনে করে যাচ্ছেন। ক্লিঙ্গিং টু the past মানে কি, মানে সম্পর্কটাকে নিয়ে কিন্তু উনি সেই জাবর কাটার মতো উনি সেই সমস্তগুলো কিন্তু ভেবে যাচ্ছে, কিন্তু মুখে কিছু নেই, কারণ ভীষণ একটা লেজি মনোভাব, একটা যেন সেই যেন ওনাকে কেউ আটকে দিচ্ছে, এগোতে পারছে না, একটা ভয়, ভয়, ভয়টা কিসের আছে, সেই ভয়টা থেকে উনি কিন্তু আটকে যাচ্ছেন। এবং এখানে ভয়টা যেটা আছে সেটা হচ্ছে ওনার জীবনে হয়তো কোনো থার্ড পার্টি রয়েছে, কোনো কমিটেড রিলেশনশিপে উনি রয়েছেন এবং হতে পারে উনি ম্যারিড পার্সন, এবং যেটার জন্যেই উনি এগোতে পারছেন না, অথচ আপনাকে নিয়ে এই রিলেশনশিপে অনেক স্বপ্ন তার, রিলেশনশিপটাকে উনি ঢেলে সাজাতে চান, কিন্তু সেখানে আটকে যাচ্ছে। এই যে সাপ্রেশন, নিজের এনার্জিকে উনি সাপ্রেস করছে, এটার কারণই হচ্ছে এই যে যেটা যে ওনার জীবনে এমন কেউ উপস্থিতি রয়েছে। দেখুন ফ্যামিলি ম্যাটারও করতে পারে এখানে, হয়তো ফ্যামিলি বা হতে পারে যে তার ট্রান্সফারেবল জব, এটাও হতে পারে যে হয়তো সেই ভাই এই ভাইবসটা কিন্তু এলো যে ট্রান্সফারেবল জব, যার জন্য উনি নিশ্চয়তা দিতে পারে না, কিংবা অনেক বেশি কেরিয়ারিস্টিক, ওনার হয়তো মনে হচ্ছে এখন কেরিয়ারের ওপর মন দেওয়াটাই দরকার, সম্পর্কে গড়তে গেলে সেখানে যতটা টাইম ইনভেস্ট করতে হবে সেই সময়টা যেন তার হাতে নেই, এটা দেখা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হতে পারে আপনার পার্সন হয়তো কোনো ইভেন্টের সাথে যুক্ত, কোনো গেমের সাথে যুক্ত, হয়তো উনি কোনো ন্যাশনাল গেমের জন্য নিজেকে তৈরি করছেন, এটাও হতে পারে। এটা দেখা যাচ্ছে যে চেস, দেখুন চেসের একটা ভাইব এসছে, দাবা খেলা যেটা বলে, কিংবা এই ধরনের কোনো খেলা, কোনো গেম, ইনডোর গেম বা আউটডোর গেম, সেই সম ধরনের স্পোর্টসের সাথে হয়তো উনি যুক্ত, যার জন্য হয়তো জাতীয় বা আন্তর্জাতিক স্তরে হয়তো উনি নিজেকে প্রিপেয়ার করছেন, এবং আপনার সম্বন্ধে তার ফিলিংস থাকলেও সেটা কোনো এক্সপ্রেশনের জায়গাটা নেই। কাদের সাথে এটা ম্যাচ হচ্ছে দেখুন, হতে পারে এটা, এটা এসছে কিন্তু এই ভাইবসটা যে হতে পারে আপনার পার্সন কিন্তু এই কারণে আটকে যাচ্ছে, কিন্তু আপনাকে নিয়ে তার মনের মধ্যে থটটা খুব পজিটিভ। এটা অনেকের ক্ষেত্রে হায়ার soulmate কানেকশনে রয়েছে এবং আপনি বুঝতে পারবেন কি না সেই ব্যাপারটা নিয়েও তার এখন যেন হাতে সময় নেই। এখানে থার্ড পার্টি যে সিচুয়েশন, রোমান্টিক কানেকশন হতেও পারে, কিন্তু যেটা বেশি এসছে সেটা কিন্তু অসম্ভব বেশি কেরিয়ারিস্টিক কিংবা ফ্যামিলির একটা ইন্টারফারেন্স, হয়তো ফ্যামিলি ইনভলভমেন্ট অনেক বেশি আছে, গোঁড়া ফ্যামিলি, ওনার ভালো লাগা আছে, ভালো লাগা তৈরি হয়েছে, কিন্তু এগোতে পারছে না যে হয়তো ভবিষ্যতে এটাকে নিয়ে উনি কোনো সিকিওর কোনো কিছু করতে পারবে না সেই জন্যে। কিন্তু মনের মধ্যে পজিটিভিটিটা দেখুন, রিলেশনশিপে সাকসেস চান। আমি এটা দেখবো যে উনি কি আপনার জন্য স্ট্যান্ড নেবেন বা আপনার জন্যে কি করতে চাইছেন। মনের ভাব তো খুব পজিটিভ আছে। রিবার্থ মানে যেটা দেখা যাচ্ছে যে এখানে থার্ড পার্টি সিচুয়েশনে যাদের আপনার যাদের মনে হচ্ছে যে আপনার পার্সন থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেখানে কিন্তু ওনার হার্টব্রেক সিচুয়েশন হয়েছে, লিটারেলি হার্টব্রেক সিচুয়েশন হয়েছে এবং আপনার সাথে রিলেশনশিপটা নিউ বিগিনিং উনি করতে চান। এই যে তার অবস্থাটা, এই যে এই সিচুয়েশনটা থেকে উনি কিন্তু বেরিয়ে আসতে চান, আপনার সাথে সম্পর্কটাকে নতুনভাবে গড়তে চান এবং নিউ বিগিনিং করতে চান এবং আপনাকে নিয়ে স্বপ্ন দেখতে চান, আপনাকে নিয়ে কী কী স্বপ্ন দেখেন সেই কথাটা কিন্তু বলতে চান। নিউ বিগিনিংয়ের ভাইবস কিন্তু রয়েছে। মোটমাট যেখানেই যেটাই থাকুক না কেন থার্ড পার্টি সিচুয়েশন এখানে রয়েছে, সেখান থেকে বেরিয়ে উনি আপনার সাথে মানে নিজে কী কী ফেস করেছে সেগুলো বলতে চায়, রিলেশনশিপে সাকসেস চায়, সেটাই কিন্তু দেখা যাচ্ছে ওনার কারেন্ট এনার্জি এবং ট্রু ফিলিংসে। খুব পজিটিভ আছে কিন্তু এনার্জি। ট্রিপল ওয়ান এখানে অনেকে দেখছেন soulmate কানেকশানে রয়েছে। আপনার পার্টনার নিজের মনের ভয়কে জয় করতে কি পারবে আমি সেটাই দেখবো। দেখুন সাকসেস মানে মনের মধ্যে অনেক পজিটিভিটি, কিন্তু সেটা আমি দেখবো নিজের মনের ভয়টাকে কি জয় করতে পারবে। বিউটিফুল এনার্জি। দেখুন ব্যালেন্স তো করতে চায় এখানে, রিলেশনশিপে ব্যালেন্স করতে চান এবং হ্যাঁ চেষ্টা তো করবে উনি, একদমই তাই। মেসেজ দিতে চান। লং ডিস্টেন্স রিলেশনশিপ হলে ওনার একটা প্ল্যানও আছে, উনি আপনার সাথে এসে দেখা করতেও হয়তো হয়তো আপনাদের মধ্যে এরকম একটা কথাবার্তাও হয়তো হয়েছিল যে যাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ সেক্ষেত্রে উনি কিন্তু আপনার সাথে দেখা করতে চান ট্রাভেল করে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। খুব পজিটিভ আছে কিন্তু এনার্জি। আপনার কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। ট্রিপল সিক্স এখানে অনেকে দেখছেন, compromise, the fool, courage, turning in. এখানে আপনার যে রাশি দেখা যাচ্ছে বৃষভ কন্যা, মকর রাশি, মেষ সিংহ ধনু রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি, প্রত্যেকের জন্যই রিডিং কিন্তু। আর বার্থ মা বার্থ ডেট যেটা এসেছে সেটা হচ্ছে four twenty two thirteen thirty one eight twenty six seventeen six twenty four fifteen. Birth month যেগুলো এসছে বেশি সেটা বলে দিচ্ছি, এপ্রিল আছে, আগস্ট, জুন। এখানে আপনার প্রথমেই মনে হচ্ছে যে আপনার পার্সন আপনাকে ইগনোর করেছে। ইগনোর কেন করেছে আমি কিন্তু ক্ল্যারিফাই করেছি, যারা প্রথম থেকে শুনছেন তারা জানেন যে কি কারণে উনি মনের মধ্যে অনেক স্বপ্ন থাকলেও বলতে পারছে না। এখানে এটাই রিফ্লেক্ট করলো আপনার এখানে, এখানে সেটাই দেখাচ্ছে যে আপনার মনে হচ্ছে রিপ্লে উনি ইগনোর করেছে বা আপনি দুচ্ছাই বলে এখন নিজের জীবনে এগিয়ে যাচ্ছেন এবং আপনার কাছে অনেক চয়েস আছে। আপনার আপনার এটাই মনে হচ্ছে যে আপনার কাছে যে সমস্ত সম্ভাবনাগুলো ছিল, যে সমস্ত চয়েসগুলো ছিল, পসিবিলিটি ছিল, সেগুলোতে কেন আপনি মন দেননি। এখন আপনি নিজেকে আপনি অ্যাওয়েকেন করছেন, নিজের হিলিংয়ের ওপর ফোকাসড হয়েছেন। এখানে দেখা যাচ্ছে হতে পারে যে আপনি কারোর হয়তো হেল্প নিচ্ছেন, নিজের মধ্যে স্ট্রেংথ গ্রো করছেন, যোগা করছেন, কারা কারা যোগাতে ভর্তি হয়েছেন বা এরকম হিলিং সেশন নিচ্ছেন। দেখা যাচ্ছে আপনারা হয়তো স্টেপ বাই স্টেপ নিজেদের মধ্যে সেই পাওয়ারটাকে, ইনার পাওয়ারটাকে গ্রো করছেন। এখানে যোগার যে মেডিটেশন করার ব্যাপারটা অনেকটা বেশি এসছে। নিজের জীবনে আপনারা নতুন করে শুরু করছেন, তবে সেটা রোমান্টিক কানেকশানে নয়, সেটা দেখা যাচ্ছে আপনি নিজেকেই, নিজের ভেতরটাকেই ভীষণভাবে পজিটিভ করছেন, নিজের ইনার মানে যেটা ইনার স্ট্রেংথ আমরা বলি, নিজের ভেতরটাকে আপনারা শক্ত করছেন। আর সেটার কারণই হচ্ছে যে আপনি নিজের জীবনে ব্যালেন্সটা চান, আপনি নিজেকে ইগনোর ফিল করাতে চান না। নিজের জীবনে নিউ বিগিনিং অনেকে কিন্তু করেছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কারা কারা নিউ বিগিনিং করেছেন, নিজের জীবনে এগিয়ে গেছেন পজিটিভলি, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আমি এটা দেখবো যে আপনি কি আপনার পার্সনের কাছ থেকে মেসেজ আসছে সেটাকে পজিটিভলি নেবেন, সেটা ডিপেন্ড করবে আর উনার ইন্টেনশনের ওপর ডিপেন্ড করবে। উনার ইন্টেনশনটা যদি আপনার পজিটিভ মনে হয় তাহলে দেখা যাচ্ছে আপনি তার সাথে নিউ বিগিনিং করতেও পারেন। ভীষণ সুন্দর এসেছে। দেখুন, ভাইবসটা ম্যাচ করার চেষ্টা করছি, যাদের সাথে ম্যাচ হয়েছে তারা বলবেন। এখানে দেখা যাচ্ছে আপনার যদি মনে হয় যে ওনার ইন্টেনশন ট্রু আছে, তাহলে আপনি তার সাথে কিন্তু কমিউনিকেশন রিসিভ, তার কমিউনিকেশন রিসিভ করতেও পারেন, সেটাও দেখা যাচ্ছে। আদারওয়াইজ আপনার এটাই বেশি আগ্রহ নিজের জীবনে নিউ বিগিনিং করা। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো। ট্রিপল থ্রি ট্রিপল সিক্স অনেকে দেখছেন এখানে, আইসোলেশন এবং the outsider. যারা এখনও নিজেদেরকে হিল করতে পারেননি, এখানে কিন্তু এসছে আমার ভিউয়ার্সরা নিজেদেরকে হিলিং প্রসেসে রেখেছেন। যারা এখনও হিল করতে পারেনি, ডিভাইন তাদেরকে পরিষ্কার বলছে নিজেদেরকে হিল করুন। এবং কখনোই এটা আর একটা কথা বলে দিচ্ছি, ওয়ার্নিং মেসেজ এটা বলতে পারেন, এই সপ্তাহটা আপনাদের ফাইন্যান্সিয়াল লস হতে পারে, সাবধান। নিজেদেরকে হিল করুন এবং নেগেটিভিটি যাদের মধ্যে এখনও আছে সেখান থেকে নিজেদেরকে বের করে আনুন, তার জন্যে অ্যাডভাইস নিন। এবং যদি মনে হয় অ্যাডভাইসটা মানে অ্যাডভাইস নিলে পরে আপনার ভালো লাগছে, সেই অ্যাডভাইসটা কিন্তু ডিভাইন নিতে বলছে। পজিটিভলি নিন গাইডেন্স, পজিটিভ এসছে গাইডেন্স। এবং রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে যাবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা যারা রয়েছে তাদের অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।